মহারাজ, রক্ষা করুন! সেই অভিশপ্ত বনে আবার ভূতের হানা দিয়েছে। গত কয়েক রাত ধরে বনের ভেতর থেকে অদ্ভুত নীল আলো দেখা যাচ্ছে, আর এমন করুণ কান্নার শব্দ ভেসে আসছে যে আমাদের বাচ্চারা ভয়ে ঘুমাতে পারছে না।
আমার সবচেয়ে মোটাসোটা ছাগলটা ভয়ে দড়ি ছিঁড়ে পালিয়েছে মহারাজ। ওই বনের দিকে গেলেই নাকি আর ফেরে না। আমরা ভয়ে ওদিকে যেতেও পারছি না।
আমি কঠোরভাবে ওই বনে প্রবেশ নিষিদ্ধ করেছিলাম। প্রজাদের সুরক্ষাই আমার প্রথম কর্তব্য। আপনারা কেউ আমার আদেশ অমান্য করে ভেতরে যাননি তো?
না মহারাজ, প্রাণে কে মরতে চায়? কিন্তু এভাবে চলতে থাকলে তো আমাদের গ্রাম ছেড়ে পালাতে হবে।
মহারাজ, প্রজাদের ভয় অমূলক নয়। আমাদের দ্রুত এর একটা বিহিত করা উচিত। শুধু নিষেধাজ্ঞা দিয়ে রহস্যের সমাধান হবে না।
ওরে বাবা রে, ভূতের বন! কান্নার শব্দ, নীল আলো! আমার তো ভয়ে হার্ট অ্যাটাক হয়ে যাবে।
রাজকুমারী, তুমি এক্ষুনি জানালা বন্ধ করে দাও।
ওসব ভূতের কথা শুনতে নেই।
কিন্তু টুনি, কান্নাটা যদি সাহায্যের জন্য হয়? ভূতেরা তো ভয় দেখায়, কাঁদে কেন? আমার মন বলছে ওখানে কোনো রহস্য আছে, কোনো প্রাণী হয়তো বিপদে পড়েছে।
রহস্যের সমাধান করার জন্য রাজ্যের সৈনিক আছে, তুমি ন। <laughs> চলো তো, আমরা বরং রান্নাঘরে গিয়ে লাড্ডু খেয়ে আসি। পেটে লাড্ডু থাকলে ভূতের ভয় লাগে না।
অনন্যা, মা আমার, তুমি কিছুই খাচ্ছ না, কোনো সমস্যা?
বাবা, ভূতের বনটা নিয়ে আমি ভাবছিলাম, না জেনে না দেখে একটা জায়গাকে আমরা ভয় পাচ্ছি, এটা কি ঠিক?
মা, কিছু বিপদ বড়দের জন্য ছেড়ে দিতে হয়। তোমার বাবা তোমার নিরাপত্তার কথা ভেবেই ওই সিদ্ধান্ত নিয়েছেন।
কিন্তু মা, সত্যিকারের সাহস তো বিপদের সামনা করা, পালিয়ে যাওয়া নয়।
যথেষ্ট হয়েছে, এ নিয়ে আর কোনো কথা হবে না। তুমি প্রাসাদের বাইরে এক পাও ফেলবে না, এটাই আমার আদেশ।
ওই তো, আলোটা আগের চেয়ে উজ্জ্বল, আর কান্নাটাও খুব কাছের মনে হচ্ছে।
কি ব্যাপার, এখনো ভূতের স্বপ্ন দেখছো নাকি? ঘুমিয়ে পড়ো।
টুনি, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। কাল ভোরে আমি ওই বনে যাব। আমার মন বলছে ওখানে কোনো ভূত নেই, আছে কোনো বিপদগ্রস্ত প্রাণী যার আমাদের সাহায্য প্রয়োজন।
কি, তোমার মাথাটা কি একেবারেই গেছে? আমি কিন্তু ওই মৃত্যু ফাঁদে এক পাও দেব না, তুমিও যাবে না।
ঠিক আছে, তুমি বরং মহারাজের সাথে রাজসভা সামলিও। আমি একাই যাব।
আমি তোমাকে একা ছাড়তে পারলাম না। যদি কোনো ভূত তোমাকে ধরে নিয়ে যায় তাহলে আমার কি হবে? কে আমাকে রোজ পেস্তা বাদাম খাওয়াবে? তাই আমি নিজের জীবন বাজি রেখে তোমার সাথে যাচ্ছি।
ভয় পেও না আমার বাহাদুর বন্ধু, আমরা শুধু রহস্যটা জানব আর ফিরে আসব। চলো।
ওই রে, এসে গেছে! লম্বা দাঁত, বড় বড় নখওয়ালা ভূত। আমাকে আগে খেও না, আমি খুব রোগা।
দেখলে তো, এরা বনের জাদুকরি কাঠবিড়ালি। ওরা আমাদের পথ দেখাচ্ছে। এবার তো খোপা থেকে বেরোতে পারো সেনাপতি টুনি।
দাঁড়াও, এই সেতু পার হতে হলে আমার জাগাতকির উত্তর দিতে হবে। ভুল উত্তর দিলে ফিরে যাও।
সর্বনাশ, এবার কচ্ছপের ভূত!
আমি সব সময় আসি, কিন্তু কখনো পৌঁছাই না। আমি কে?
আগামীকাল।
হুম, ঠিক। <laughs> যাও, পথ খোলা, তবে সামনে বিপদ আছে, সাবধানে থেকো।
বাহ, কি অসাধারণ সুন্দর জায়গা! এটা তো স্বর্গের মতো।
এটা তো জাদুর জল। নিয়ে নাও রাজকুমারী। আমার মন বলছে এটা খুব কাজে লাগবে। আমি এর ভেতরে এক পাও দেব না। এটা নির্ঘাত ভূতের রাজার বাড়ি। ভেতরে গেলেই কেল্লা ফতে।
ভয় পেও না টুনি। কান্নাটা শোনো, মনে হচ্ছে কেউ খুব কষ্টে আছে। আমাদের ওদের সাহায্য করতেই হবে। এরা তো ভূত নয়, এরা তো জোনাকি পরী। কি সুন্দর! তোমরা ভয় পেও না, আমি তোমাদের বন্ধু। আমি রাজকুমারী অনন্যা। তোমরা কাঁদছো কেন? আমি কিভাবে সাহায্য করতে পারি?
আমাদের জীবনদায়ী মা গাছ মারা যাচ্ছে। এই স্ফটিক ফুলই আমাদের জীবনের উৎস। এর আলো ছাড়া আমরাও ধীরে ধীরে মিলিয়ে যাব।
এটা কি? গাছটা এভাবে শুকিয়ে যাচ্ছে কেন?
এক দুষ্ট জাদুকর ছায়াসৈন্য তার কালো জাদু দিয়ে আমাদের মা গাছকে বিষাক্ত করে দিয়েছে। সেই বনের আলো কেড়ে নিতে চায়। আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু এই বিষ সরাতে পারিনি।
দুষ্টু জাদুকর! আমি জানতাম এখানে কোনো বড় শয়তানের হাত আছে।
দাঁড়াও, আমার কাছে হয়তো একটা উপায় আছে।
সাহসী রাজকুমারী, তুমি আমাদের আর এই বনকে নতুন জীবন দিয়েছ। আজ থেকে এই বন আর ভূতের বন নয়, এর নাম ঝিলমিল বন। তুমি এই বনের চিরকালের বন্ধু। এটা তোমার জন্য আমাদের ছোট্ট উপহার। বিপদের সময় এর আলো তোমাকে পথ দেখাবে।
মা, কোথায় ছিলে তুমি? আমরা ভয়ে চিন্তায় শেষ হয়ে যাচ্ছিলাম।
আমার আদেশ অমান্য করার শাস্তি কি হতে পারে, তোমার কোনো ধারণা আছে, অনন্যা? তোমার কত বড় সাহস!
ওরা ভূত নয়, ওরা বিপদে পড়া জোনাকি পড়ি। ভয় পেয়ে পালিয়ে আসাটা সাহসিকতা নয়। সাহসিকতা হলো ভয়কে জয় করে কাউকে সাহায্য করা।
আমি ভুল ছিলাম। আমি তোমার বাবা হিসেবে ভয়ে অন্ধ হয়ে গিয়েছিলাম। কিন্তু আজ তুমি প্রমাণ করেছ যে তুমি শুধু একজন রাজকুমারী নও, একজন সত্যিকারের নেত্রী। তোমার সাহস আর দয়া আমাদের রাজ্যকে গর্বিত করেছে।
আমাদের মেয়ে অনেক বড় হয়ে গেছে।
আজ আমরা সবাই শিখলাম যে অজানা জিনিসকে ভয় পেয়ে এড়িয়ে যাওয়া উচিত নয়, বরং সাহস ও দয়া দিয়ে সেই রহস্যের সমাধান করা উচিত। সত্যিকারের শক্তি তরবারিতে নয়, সহানুভূতির মধ্যে থাকে।
আমি তো প্রথম থেকেই জানতাম আমার রাজকুমারী সেরা। আমি তো একটু ভয় পাইনি।